মরণ হবে, আমার যেদিন মরণ হবে, জানবে না কি হো বন্ধু, শূন্য খাঁচা পড়ে রবে।
এই শোনো, এই আমার দিকে দেখো, এই দেখো, তোমরা তো মুসলমান সবাই না?
না। হ্যাঁ
সাতজন। তোমার নাম কি? পারুল।
হ্যাঁ,
আচ্ছা, তুমি কি এই রোগীর উপরে ক্ষতি করছিলা? এই রোগীর উপরে কি তুমি কোনো ক্ষতি করছো?
আগে করছি, অনার করি না।
আগে করছো, এখন করো না।
না,
তো এখন অসুস্থ হয় কি জন্য? সবসময় অসুস্থ থাকে,
অসুস্থ কিছু গুণ জ্ঞান তাবিজ তো কইলাম না, বাড়ি চালান দিয়ে তোলো,
তাবিজ তোমার করে রাখছে?
তুললে বুঝবা।
এগুলো কি কুফরি কালাম করে রাখছে না এমনি সাধারণ?
হ্যাঁ হ্যাঁ,
কোন জায়গা থেকে কোন কবিরাজ করছে এটা?
এত কথা কইতাম না, তোলতা কইছি তোলো।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন দেখাই দিবা, আমি ওগুলো খুঁড়ে বাইর করব।
না, আমি যাইতেছ না,
কেন?
বাড়ি যাইব
দেখো, এর আগে তোমাকে একবার ডাক দিয়া অনেক মারপিট করছি, এরপরে সোজা হয়েছো। আজকেও কিন্তু মারপিট শুরু করবো।
না,
করতাম? একটা লাঠি নিয়ে আসেন তো।
কইলাম না বাড়ি যে মিকা যায়
বাড়ি টাড়ি বুঝি না আমি।
না, তো বাড়ি চালান দিয়ে তো তোলে।
হ্যাঁ, তোমাকে বলতে হবে কোথায় আছে, তুমি বললে আমি উঠামু। কোথায় আছে সেগুলো?
আর
আচ্ছা, আমি তোমাদেরকে মসজিদে ডাক দিব, আমার হুজুরাখানায় এসে আমার সাথে কথা বলবি। আসবি? আসবি? কোন সময় ডাক দিতাম?
দুইটা তিনটা ডাক দিয়ে যাইব
আচ্ছা, কি করে ডাক দিতাম, কেমনে ডাক দিতাম বলো?
না, কইয়া রাখবি না।
কি রূপ ধারণ করে আসবি?
হ্যাঁ,
কি রূপ ধারণ করে আসবি?
সাদা কাপড় পিন যাইব আর কি,
সাদা কাপড় পরে আসবি?
সাদা কাপড় পাগড়ি পিন যাইব।
তুমি না মহিলা, আবার পাগড়ি পরবা কেন?
মহিলা আছে, পুরুষ আছে।
পুরুষও আছে। আচ্ছা ঠিক আছে, এখন কি ছেড়ে দিমু?
সেটা তো
আচ্ছা, এই মহিলার নাতি দুইজন মাদ্রাসায় আছে, সবসময় অসুস্থ হয় কি জন্য? সমস্যাটা কি?
জ্ঞান বুদ্ধি নাই, মাথার জ্ঞান নাই,
লেখাপড়া কম পারে।
চিন্তা করতে করতে শুকিয়ে যায়, পড়ার এত জ্ঞান নাই।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখন কিছু করলে আস্তে আস্তে হইব না?
হইব আস্তে আস্তে হইব,
এমনি দুষ্টামি করেছে, দুষ্টামিটা বন্ধ করার জন্য কি করা যায়? লেখাপড়া করতেছে না যে?
গড় বেলায় তো মাথা তো।
তোমাকে এখন আমি ছেড়ে দিব, তুমি চলে যাও। আর ওই রাত্রে কিন্তু ওয়াদা দিয়ে গেছো, রাত্রে আমি তোমাকে ডাক দিব 3টার দিকে, আজকে হোক বা যেদিনে হোক ডাক দিমু, পারুল বলে তুমি আমার সামনে হাজির হইবা, ঠিক আছে?
হ্যাঁ
তুমি একা আসতে যদি ভয় পাও, তোমার সাথে আরো দুই একজনকে নিয়ে আসবা, ঠিক আছে?
হ্যাঁ,
আর তোমার সাথে পার্সোনাল অনেক কথা আছে আমার, কারণ এলাকায় যত খবিজ জিন, খারাপ জিন আছে, এগুলোকে শায়েস্তা করতে হবে ভালো জিন হিসাবে। তুমি আবার খবিজ নাকি?
হ্যাঁ, তুমি নামাজ পড়ো তো? নামাজ পড়ো? মুসলমান তো, নাম তো সুন্দর। আচ্ছা ঠিক আছে, তোমাকে এখন ছেড়ে দিব আমি। আচ্ছা এখন তোমাকে ছেড়ে দিব, হ্যাঁ তুমি চলে যাও, ঠিক আছে? রোগীর কষ্ট দিও না, আস্তে করে চলে যাও, যাও চলে যাও, যাও চলে যাও, যাও চলে যাও, চলে যাও, রোগীকে বেহুশ করে দিয়ে চলে যাও, যাও চলে যাও, রোগীকে বেহুশ করে দিয়ে চলে যাও। ওনার মাথাটা একটু হালাই দেন, চলে গেছে, উনি বেহুশ হয়ে গেছে। আচ্ছা দাঁড়ান, আমি ওনার হুঁশ নিয়ে আসতেছি। আলহামদুলিল্লাহ, অনেক আগের একজন জিন ছিল, ওনার শরীর থেকে আগে তাড়াইছিলাম, পরবর্তীতে আবার ডিস্টার্ব করতেছিল, এখন এই জন্য ডাক দিছিলাম। তো ওরা বলতেছে না আমরা ডিস্টার্ব করি নাই, অন্য ওনার নিজের রক্তের ভিতরে কেউ জাদুর মাধ্যমে কিছু।